এক কথায় বাকিতে গরু বিক্রি।
এক কথায় বাকিতে গরু, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন,
জি, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবো, সারা Bangladesh cash on delivery, home delivery.
সারা Bangladesh home delivery. দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে,
অনলাইনে দেখবে দর্শক ভাই, পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা আনবো, ঠিক বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। শুধুমাত্র অনলাইনে দেখবেন, আপনারা পছন্দ করবেন, আপনাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না,
হ্যাঁ, দর্শকের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু পছন্দ করলেই হবে।
শুধুমাত্র পছন্দ হলেই হবে। আচ্ছা, কটা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো দর্শক ভাইরে।
তিনটা ভালো মানের হবে তো?
জি, একটা টপ কোয়ালিটির বাচ্চা হবে, দেখান দর্শক ভাইরে।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা মাথা গথওয়ালা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জার্সি বাচ্চা, জার্সি বকনা বাচ্চা একটা।
জার্সির মেয়ে বাচ্চা।
জি, বয়স আছে আপনার 9 থেকে 10 মাসের মধ্যে, 10 মাস প্লাস বয়স হবে।
এটার বয়স কেমন আছে? জার্সি বকনা বাচ্চা। জার্সি বলে আগে মাথার দর্শক দেখান, দেখি ডিপ আছে, চোখগুলা কালো,
জি হ্যাঁ, মাথাটা দেখান, দেখেন অনেকটা ডিপ আছে, ঠিক আছে। চোখগুলা কালো, চোখের পাপড়িটাও মনে করেন যে কালো, ঠোঁটটাও হচ্ছে কালো, পাগুলাও দেখান যে একবারে কালো, ঠিক আছে।
ঠোঁট কালো, পাও কালো আছে দেখি। জার্সি বাচ্চা এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ, জার্সি বাচ্চা, ইন্ডিয়ান জার্সি বাচ্চা। আর এই যে আপনার কানগুলা মনে করেন যে অনেক ছোট, কানের মধ্যে মনে করেন যে অনেক চুল, 100 বীজের বাচ্চা, ঠিক আছে।
জি জি, এটার বয়স কেমন আছে?
জার্সি বয়স আছে আপনার 9 থেকে 10 মাসের মধ্যে, ঠিক আছে।
নিপিল দর্শক দেখান, নিপিল দেখান দেখি কয়টা আছে, পাঁচটা আছে না ছয়টা আছে দেখি, কয়টা আছে দেখেন তো?
দেখান দর্শক ভাইরে, দেখান দেখান দেখান, এটা দেখান, সাইডটা
চারটাই আছে না? দেখি এগুলো ভালো দর্শক ভালো করে দেখাই আমরা। নিপিল চারটাই আছে। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামার আসবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
দেখান। হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে। দেখান দেখান দর্শক ভাই।
এই পারে প্রিন্টটা দর্শক দেখান, এই পারে দেখান, এই পারে প্রিন্টার, এই পারে দেখান, দুই পারে কালা প্রিন্টে পরে একই রকম আসছে,
হ্যাঁ, দর্শক ভাইরে দেখান, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে, দেখান একবারে পরিপূর্ণ সুস্থ সবল, আর অধিক দুধের গাভী হবে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আরে দেখেন চামচুচা কত পাতলা, দেখছেন, রসুনের চুচা চেয়েও পাতলা, ঠিক আছে।
জি, দাম কেমন এটার?
দাম চাওয়া দাম হচ্ছে 72,000 টাকা।
চাওয়া দাম 72।
জি দেখেন, বলতে পারে দর্শক ভাই, যে দর্শক ভাই কম বলবে সেই বেশি বলবে, ঠিক আছে।
দর্শক কিন্তু চাইলে 35,000 বলতে পারে। এটা চাওয়া দাম হচ্ছে 72,000 টাকা।
চাওয়া দাম 72,000 টাকা।
দর্শক দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম আপ্যায়ন করবো দর্শক ভাইরে, সম্মানই করবো আমি, ঠিক আছে।
শুধুমাত্র অনলাইনে দেখবেন, আপনারা পছন্দ করবেন, টাকা দেওয়ার দরকার নেই, আপনাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে,
না, অনলাইনে পছন্দ করবে, টাকা দেওয়ার দরকার নাই, সারা Bangladesh cash on delivery থাকবে, ঠিক আছে, হোম ডেলিভারি।
home delivery. জি, তো এটা সাইড করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার 2 পরবর্তীতে নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান, এটা বয়স আছে আপনার 10 মাস প্লাস।
এটার বয়স কেমন আছে? 10 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি, পরিপূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে।
যেগুলো ফার্স্ট ল্যাকটোশিয়ানে বা প্রথমবার বাচ্চা দিলে কেমন দুধ আসতে পারে?
জি, এগুলা প্রথম চান্সে প্রেগনেন্ট হলে মনে করেন যে বাচ্চা দেবে 10-12 লিটার করে দুধ দিবে প্রথমে।
10-12 লিটার।
জি
অত বেশি বলার দরকার না, যেটা বলবে, যেটা দর্শক পাচ্ছে সেটাই বলবেন।
না, এই দর্শক যেটা পাচ্ছে ওইটাই বলবে, 10-12 লিটার মনে করেন আশা করা যায় দুধ হবে।
সেকেন্ড টাইমে যা বাড়বে।
সেকেন্ড টাইমে দুধ বেশি হবে, ঠিক আছে।
জি জি, এটা মাথাটা দর্শক দেখাই, এটা মাথার দর্শক দেখাই।
দেখান দর্শক ভাই, যে একবারে ঘাট থেকে, হ্যাঁ গায়ে কাবু আছে।
এটা তো মনে হচ্ছে গায়ে একটু কাবু কাবু আছে।
এই খামারে ছিল তো, ওই খামারের বাচ্চা মনে করেন যে খাওয়াতে পারে না, লালন পালন করতে পারে না, এর দিকে এই গরুটা একটু কাবু, ঠিক আছে।
এটা নিপিল দর্শক দেখা দেন, এটা নিপিল কটা আছে দেখি, চারটে আছে তো।
দেখান দর্শক ভাইরে, হ্যাঁ, চারটা না হলে দর্শক ভাই নিবে না। দেখান দর্শক ভাই নিপুল চারটা কি, ঠিক আছে।
চারটা নিপিলি আছে।
আর দেখেন উলানে কি জায়গা, অনেক জায়গা দেখেন, অধিক দুধের গাভী হবে। আর জায়গা কি, হ্যাঁ হ্যাঁ, 12টার মতো দুধ আসবে প্রথম চান্সে, ঠিক আছে।
এটা ফার্স্ট টাইমে 12টার মধ্যে দুধ আসতে পারে। জি জি।
আর দ্বিতীয় বিয়ানে মনে করেন আস্তে আস্তে দুধের হাটটা একটু বাড়বে।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এরা এই বাচ্চাটার দাম চাচ্ছি আপনি 66,000 টাকা।
66,000 টাকা।
জি, হালকা সীমিত দর্শক ভাইয়ের সাথে সম্মানই করবো দর্শক ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত কথা বলে নিতে পারবে।
জি, দেখান দর্শক ভাই।
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 3, পরবর্তী একটা কোয়ালিটি ফুল বাচ্চা নিয়ে আসছেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, গলায় ঝুল কম্বল নাই, নাভি কম্বলও নাই।
জি, একবারে হাঁস গলা হবে, ঠিক আছে, একবারে হাঁস গলা।
এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা, ঠিক আছে।
রানী বাচ্চা।
হ্যাঁ দর্শক ভাই, রানী দর্শক ভাইরা মনে করেন যে এই যে সাদা কালার হলেই মনে করেন যে রানী বাচ্চা বলে।
আচ্ছা, রানী বলতে তো কোনো জাত নাই, রানী কোন পেলেন আপনি? এই জন্য রানী বলে, মানে সৌন্দর্যের জন্য রানী বলে।
হ্যাঁ, সৌন্দর্যের জন্য রানী বলে, ঠিক আছে।
এটা মাথাটা দর্শক দেখাই,
দেখেন মাথাটা অনেক ছোট, ঠিক আছে, কানগুলাও মনে করেন যে ছোট গোলাপির মতন, চোখের পাপড়িটাও গোলাপি, ঠিক আছে।
মাথাটা দর্শক দেখাই,
মাথাটা অনেক ছোট, আর ঘাড় থেকে মাথাটা স্ট্রেট ভারী মাজার বাচ্চা হবে, ভি শেপের বাচ্চা, ঠিক আছে।
ভি হিসেবে বাচ্চা,
মাথাটা হবে একবারে ভি শেপ। দেখেন দর্শক ভাইটা দেখেন, কোনো উঁচা নিচা নাই, ঠিক আছে।
লেন্সের হাঁটুর উপরে আছে।
লেঞ্জাটা একবারে হাঁটুর উপরেই আছে, ঠিক আছে।
দেখাইতেন দর্শক, দেখি দেখি কয়টা আছে নিপল দেখি।
দেখেন দর্শক ভাইরা নিপুল চারটা দেখেন, এই দেখেন, এই দেখেন নিপুল চারটা দেখেন, অনেক জায়গা।
চারটে তো আছে,
জি, একবারে নিপুল চারটা কি দেখছেন অনেক।
চারটা যায় পাঁচটা হবে না তো?
হ্যাঁ, না না, চারটাই হবে, পাঁচটা তো জিন্দিগি তো হবে না, ঠিক আছে।
চারটাই হবে। হ্যাঁ
আর দেখেন অধিক দুধের গাভী হবে, ঠিক আছে।
জি জি,
বাচ্চাটাও দেখেন একবারে শান্ত শিষ্ট, দেখেন নিপুল চারটা কত সুন্দর, দেখেন আঙ্কার আঙ্গুর ফল।
মাশাআল্লাহ, এক কথা কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, কোয়ালিটি ফুল বাচ্চা একবারে দেখেন।
জি জি। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
এই দেখেন, যে দর্শক ভাই নিবে সে খামারে এসে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
দেখি পুরো বডিটা দর্শক দেখাই।
দেখান দেখান পায়ের খুরগুলো মনে করেন যে সাদা গোলাপি, ঠিক আছে।
জি, জিবি কালার, জিবি কালার দেখি, জিবি দেখি বের করেন দেখি, জিবি সাদা কালার দেখি, ভালো করে বের করেন, ওই টুক করে বের করলে দর্শক দেখতে পারবে না।
জিবি হচ্ছে আপনার গোলাপি, দেখেন, এই দেখেন দর্শক ভাইরে দেখান, এই দেখেন, হ্যাঁ
দেখি বের করেন দেখি জিবি কি কালার, জিব্বা সাদা, অরিজিনাল সাদা কালার, গোলাপি কালার, জিব্বা গোলাপি।
দেখেন, হ্যাঁ জিব্বাও গোলাপি, দেখান, দেখেন চোখের পাপড়িও গোলাপি, ঠিক আছে।
দেখি চোখের পাপড়ি কি কালার, চোখের পাপড়ি গোলাপি, পায়ে পাও কি কালার,
হ্যাঁ, দুইটা চোখের পাপড়ি গোলাপি, পায়ের খুরো হচ্ছে গোলাপি, বুঝতে পারছেন?
পায়ের খুঁড়ো গোলাপি কালার। হ্যাঁ, পার্সেন্টেজ সুদান গোলাপি হয়ে গেছে,
হ্যাঁ, দেখান দর্শক ভাইরে দেখান। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজ সুদানো গোলা অনেক দুধের গাভী বাচ্চা, ঠিক আছে, এই জন্য গোলাপি।
চামচা পাতলা আছে।
হ্যাঁ, চামচুচা অনেক পাতলা, দেখেন।
এই বাচ্চাটার দামটা কেমন যাচ্ছেন আপনি?
এরা চাওয়া দাম হচ্ছে 92,000 টাকা।
চাওয়া দাম 92, দরদামের সুযোগ আছে।
জি, হালকা সীমিত দর্শক ভাইরা আপ্যায়ন করবো আমি, সম্মানে করবো।
এটা চাওয়া দাম হচ্ছে 92,000। দর্শক বন্ধুরা, আপনারা শুধুমাত্র অনলাইনে দেখবেন, টাকা দেওয়ার দরকার নেই, আপনার বাসায় দিয়ে টাকা নিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধুমাত্র পছন্দ হলেই হবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পছন্দ হলেই হবে দর্শক ভাইরা দেখান আমার।
দামটা বলে দেন একবার, দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম 92,000 টাকা। হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দর্শক ভাইরে আমি সম্মানই করব।
আপনার ঠিকানাটা বলে দিন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কিতাব আলী ডেয়ারি ফার্ম, স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি হ্যাঁ, ওটাই আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে
হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে দর্শক ভাই।
এবং বলেন যে home delivery, cash on delivery.
হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দর্শক অনলাইনে দেখে পছন্দ করবে, দর্শকের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, বাসায় যে টাকা আনবো দর্শক ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।